আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ারা, আপুরা, তোমাদের সবাইকে welcome করছি আমাদের আজকের এই লাইভটায়। আমি জাভেদ জিমি আছি তোমাদের সবার সাথে এবং আজকের এই লাইভটা মূলত এইচএসসি বাইশ ব্যাচের স্টুডেন্টদের জন্য। তোমাদের আজকে এইচএসসি পরীক্ষা শেষ হলো। এইচএসসি পরীক্ষা বলতে মূলত রিটেন পার্টটা শেষ হয়েছে, সামনে আরো বেশ কিছুদিন তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা থাকবে। সো প্র্যাকটিক্যালের সাথে সাথে তোমাদের অ্যাডমিশন টেস্টের জার্নিটাও শুরু হয়ে যাবে। সো এইগুলো নিয়ে কথা বলতে আমরা আসছি এবং শুধু আমি আসি নাই, আমার সাথে আরো অনেকজন জোশ জোশ টিচার বড় ভাইয়া দাঁড়ায় আছেন। একদম ডানে হচ্ছেন এজাজ ভাইয়া, থার্টিন ব্যাচ সিএসসি বুয়েট। এরপরে আছেন করণ শ্রাবণ ভাই, আমাদের টেন মিনিট স্কুলের রেগুলার ইনস্ট্রাক্টর ম্যাথের ভাইয়া আছেন, বুয়েটে পড়ালেখা করছেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। এর পাশে কি আছে? আশিক ভাই আছে। আমি আসলে ওরিয়েন্টেশন দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমার হাইট কিন্তু এরকম না। এভরিওয়ান যারা যারাই হচ্ছে জয়েন করছেন আমাদের এই লাইভটায়, আমরা একটু রিকোয়েস্ট করবো জলদি ঝটপট একটু ফ্রেন্ডদের সবাইকে মেনশন করে দেওয়ার জন্য। এবং আজকে মূলত আমরা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের জার্নিটা কিরকম হওয়া উচিত, কিভাবে তোমরা পড়বে, প্রিপারেশন নিবে, এই রিলেটেড কিছু গাইডলাইন তোমাদেরকে দিব। এবং একদম সর্ববামে আমার সাথে আছেন হচ্ছে আলামিন ভাইয়া। আলামিন ভাইয়া পড়ালেখা করেছিলেন বুটেক্সে ও আশিক ভাইয়া পড়ালেখা করেছেন ঢাকা ইউনিভার্সিটি applied কেমিস্ট্রিতে, Double golden,
ঢাকা ইউনিভার্সিটিতে applied chemistry and chemical engineering. ভাই এগুলা না হলে হয় না ভাই, মানে
মানে এসএসসি এইচএসসি ডবল গোল্ডেন না, এটা অ্যাকচুয়ালি কিরকম ডবল গোল্ডেন?
বিশ্ববিদ্যালয় জীবনে double double Golden.
Higher C G P A, higher C G P A.
আমি আমি পাই নাই এজাজ, আমি এনামুল, সরি আলামিন পান নাই?
না,
ধুর, কি করছেন, কেউই পাইলেন না ডবল গোল্ডেন। আচ্ছা, তো একটু মানে সবার উদ্দেশ্যে কথা বলতে বলতে যারা যারা এই লাইভটা জয়েন করছে, আমরা নিজেরাও লাইভটা শেয়ার করে দিচ্ছি। একদম সাডেনলি চলে আসা নানান কি বলবো কারণে, তো ঝটপট তোমরা সবাই যদি একটু ফ্রেন্ডদেরকে মেনশন করে দাও এবং শেয়ার করে দাও, আমরা অনেক অনেক বেশি খুশি হব। এবং সবার আগে একটু এজাজের সাথে কথা বলে নিচ্ছি যে ছোট করে একটু ইঞ্জিনিয়ারিং ভার্সিটির অ্যাডমিশন টেস্ট কি করা উচিত, তুমি এই জার্নিটা কিভাবে পার করেছিলে, ছোট্ট করে একটু জানতে চাই।
Okay, hello everyone. So আশা করি সবাই খুব চিল মুডে আছে। একটা বিশাল বড় একটা পরীক্ষা দিয়ে সবাই আজকে শেষ করছো, সবাই বেশ চিল মুডেই আছো। বাট ওকে ফাইন, তোমরা দু একদিন অবশ্যই তোমরা রেস্ট নিবা, একটু এনার্জি একটু রিগেইন করতে হবে, তাই না? এত বড় একটা পরীক্ষা দেওয়ার পর হুট করে একদম পড়ালেখা স্টার্ট করার কোনো প্রয়োজন নেই। বাট এটাও আমাদেরকে বুঝতে হবে যে সামনে যে পরীক্ষাটা আছে সেটা কিন্তু আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট পরীক্ষা। এখন বলবো ভাইয়া আমাদের তো পিএসসি সময় বলছিল যে ভাই পিএসসিটা ভালো মতো দে, সারা জীবন সেট, আর কোনো বড় পরীক্ষা নেই। তারপর জিএসসি আসলো, এসএসসি সেম, সবাই বলছে ভাই এসএসসিটা ভালো করে দাও, ভালোটা কলেজে পড়তে পারবা, খুব ভালো। এইচএসসি তে বলছে ভাই এইচএসসিটা ভালো মতো দাও। বাট এখন যে কথাটা বলবো, for the last time in your life, trust me, varsity admission পরীক্ষার প্রিপারেশন ভালো মতো নাও। এরপরে আমি বলবো না যে ভাই এটা ভালো ভার্সিটি পড়লে একদম লাইফ সেট, নো, তোমাকে জীবন মানে লাইফ স্ট্রাগল ভাই, কি বলেন আপনারা, লাইফ স্ট্রাগলটা আজীবন থাকবে, বাট মানে তোমার লাইফ স্ট্রাগলটা ইজিয়ার হবে যদি আল্লাহর রহমতে একটা ভালো ভার্সিটিতে, যে কোনো ভালো ভার্সিটিতে তোমার চান্স পেতে পারো, পড়ালেখা করতে পারো।
Exactly.
সো
ওই ভাইয়াদেরকে খুঁজে বাইর করতে ইচ্ছা করে না যারা এরকম বলছিল যে জিএসটি তে পর কোনো রকমে।
পিটাইতে ইচ্ছা করবে। আচ্ছা, সো সামনে ফাইটটা, এটাকে আমরা কি বলবো, অনেকে ভর্তি যুদ্ধ বলে। যুদ্ধ ওয়ার্ডটা ইউজ করতে চায় না, কারণ অলরেডি একটা ভয় ভয় ভাব চলে আসে। But the fight is real. তোমাকে আসলে তোমার সমপর্যায়ে অসংখ্য শিক্ষার্থীর সাথে তোমাদেরকে ফাইট দিতে হবে, তাই না? সো ওইভাবেই তোমাদেরকে প্রিপারেশন নিতে হবে। তার জন্য গাইডলাইন দেওয়ার জন্য আমরা সবাই তোমাদের হেল্প করবো ইনশাল্লাহ। বাট তোমাদের আমরা যেমন আমাদের সাইড থেকে তোমাদেরকে কনসেপ্ট গুলো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো, তোমাদেরকে সবকিছু বুঝে দেওয়ার চেষ্টা করবো, তোমাদেরকেও এনশিওর করতে হবে তোমরা মানে তোমাদের এন্ড অফ এন্ডটা ভালো মতো ফিল আপ করতে পারো, যাতে তোমরা তোমাদের প্রিপারেশন ভালো মতো নিতে পারো এবং রেগুলার আমাদের ক্লাসগুলো করতে পারো। ওকে, আমি একটু কনক ভাইয়ের কাছে যাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়ারা, কি অবস্থা? অনেককে দেখতে পাচ্ছি, আহ জান্নাত আক্তারকে দেখতে পাচ্ছি আমি, আরিফকে দেখতে পাচ্ছি, পাপ্পুকে দেখতে পাচ্ছি আমি, পাপ্পি আক্তারকে দেখতে পাচ্ছি। অনেকে অনেক কমেন্ট করেছো, অনেকে একটা কথা বলেছো যে ভাইয়া কবে থেকে আমাদের কোর্স শুরু হবে বা আমাদের প্রিপারেশন কিভাবে আমরা নিবো আর কি, অনেক ধরনের কমেন্ট দেখতে পাচ্ছি। বাট বিষয়টা হচ্ছে ভাইয়া, আসলে অনেক লং একটা টাইম তোমরা একাডেমিক পড়াশোনা করেছো, এরপরে অনেকগুলো এক্সাম দিয়ে এখন exam is knocking at the door. এবং এই এক্সামটা কি এক্সাম? আমাদের পাবলিক ভার্সিটি এক্সাম আর কি। আর ইঞ্জিনিয়ারিং এ চান্স পাওয়ার জন্য কিন্তু খুব বেশি পড়াশোনা করতে হয় না, আবার খুব কম পড়াশোনা করতে হয় না, বাট খুব বুঝে বুঝে পড়াশোনা করতে হয়। আর একাডেমিক প্রিপারেশনের জন্য আমরা সব সময়, আমি, জাভেদ জিমি ভাই, আশিক, এরা সবাই তোমাদের পাশে ছিল আর কি। ইনশাল্লাহ তোমাদের অ্যাডমিশনের যাত্রাটাতেও কিন্তু আমরা সবাই তোমাদের সাথে থাকবো আর কি। তো আমি আর বেশি কথা না বলি আর কি। আমার পরেই আরেকজন আছে কার্বন কার্বন, আমি যার নাম দিয়েছিলাম কি কার্বন কার্বন নাম দিয়েছিলাম যাকে আর কি, আশিক। এই আশিক ভাই তোমাদের কিছু বলবে আর কি, ঠিক আছে? আশিক ভাই যদি কিছু বলতেন আপনি।
আচ্ছা, অ্যাডমিশনের জার্নির ব্যাপারটা যেটা আসলে এইচএসসি তো মাত্র শেষ হয়েছে, আজকে শেষ হলো, তো অনেক কিছু তো বাকি, মানে আপনাদের প্র্যাকটিক্যাল বাকি, বাট যাই হোক প্র্যাকটিক্যাল বাকি সেটা সমস্যা কিছু না। আপনাদের অ্যাডমিশনের জার্নি শুরু, আপনারা আসলে আপনাদের কোনো পরিচয় নাই এই মুহূর্তে। আপনারা আজকে দুপুর পর্যন্ত এইচএসসি স্টুডেন্ট ছিলেন কাইন্ড অফ, হয়তো বা এখন থেকে আপনাদের আসলে খুব একটা যে পরিচয় আছে তা কিন্তু না। সো আপনাদের এখন একটা বড় পরিচয় খুঁজে বাইর করতে হবে। সেই পরিচয়টা হচ্ছে যে আপনাদের আসলে অ্যাডমিশন এক্সাম দিয়ে কোন একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিয়ে সেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা চান্স পাওয়া। তো সেই জায়গায় আসলে ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষাটা সবচেয়ে টাফেস্ট একটা ব্যাপার, সবচেয়ে টাফ এক্সাম। তো সেই জায়গায় ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার প্রিপারেশনে আপনাদের সাথে একটু থাকার জন্য, আপনাদেরকে হেল্প করার জন্য, আপনাদের ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে ভর্তির ব্যাপারটাকে একটু ইজি করার জন্য, সো that আপনাদের ভর্তিটা খুবই স্মুথ যায় এবং ভর্তি পরীক্ষা আপনারা খুব ইজিলি উঠে যেতে পারেন। যেমনটা আপনারা এইচএসসি তে আমাদের টেন মিনিট স্কুলে যে কনক দাদা বা জিমি ভাই, আমরা আমরা যারা হচ্ছে আপনাদের জন্য যে শেষ মুহূর্তের প্রস্তুতির যে ক্লাসগুলো নিছিলাম, যে বিশাল বিশাল লম্বা লম্বা ক্লাসগুলা, তো সেই লম্বা লম্বা ক্লাসগুলো আপনারা যারা করছেন আপনারা জানেন আপনাদের জন্য আমরা কতটুকু চেষ্টা করেছি আর কি, যতটুকু ডেডিকেশন দিয়ে আপনার কাজগুলো করেছি। সো আমরা অফকোর্স এটা বুঝতে পারতেছেন যে ফ্রি কিছু ক্লাস ছিল আপনাদের জন্য, কতটুকু ডেডিকেটেডলি আমরা কাজগুলো করছি। সো ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন কোর্স যেটা আসছে আমাদের আসলে টেন মিনিট স্কুলে, সেটাতে আমরা আসলে আপনাদের সাথে কতটুকু লেগে থাকবো সেটা আসলে ব্যাপারটা বোঝাই যাচ্ছে আর কি। তো আলামিন ভাই, আপনি তো ম্যাথ পড়াবেন, তো আপনি যদি একটু কিছু বলতেন আর কি স্টুডেন্টদের উদ্দেশ্যে।
আমি আসলে কিছুই বলতে চাচ্ছি না। একটা এটা এটা কি ধরনের কথা ভাই?
ওমা, এইটা এটা কি ধরনের কথা?
মাত্র পোলাপানগুলা পরীক্ষা দিয়া কোন রকমের রেস্ট নেওয়ার চিন্তা ভাবনা করছে, এরকম একটা সিচুয়েশনে আইসা আমি বলবো যে ভাই তুই না প্রচুর পড়াশোনা করবি, তুই প্রচুর পড়াশোনা করবি, পোলাপান আমার ধরে পিটাইবো ভাই, সত্যি কথা। আমার কাছে this is life.
This is life.
তবে রিয়ালিটি হচ্ছে ভাই, ঘটনা এটাই সত্য কথা যে আপনি হচ্ছে এখন পর্যন্ত রেস্ট নেওয়ার সময় আপনার আসে না, এটা হচ্ছে রিয়ালিটি। মানে আপনি যদি মনে করে থাকেন যে আপনার এইচএসসি পরীক্ষা শেষ হয়ে গেছে, আপনি অনেকটা রিলিফ পেয়ে গেছেন, এই জায়গা থেকে আপনি বের হয়ে আসেন। আপনি এখন বর্তমানে যে সিচুয়েশনটাতে আছেন আপনার রেজাল্ট অনেক ভালো হইতে পারে। আপনি এইচএসসি পরীক্ষা দিয়ে দিচ্ছেন, আপনার মনে হইতে পারে যে আমার এইচএসসি পরীক্ষা তো বেশ ভালো হয়েছে, আমি বেশ ভালো রেজাল্ট করব। এর পরবর্তী সিচুয়েশনে আমি মোটামুটি হচ্ছে মাসখানেক সময় একটু রেস্ট টেস্ট নিতে চাই, আমি হচ্ছে একটু ঘুরে ফিরে বেড়াইতে চাই, কক্সবাজার যাইতে চাই কিংবা বান্দরবান যাইতে চাই, জায়গাইতে চাই, যেভাবেই করি না কেন, মানে সহজ আমরা সব ধরনের কথাবার্তা মানে যেটাই বলি না কেন ভাই, এই সব কিছু থেকে আমরা হচ্ছে বের হয়ে আসতে চাই। সহজ কথা, এখন আসলে ওই সময়টা আমাদের আসে নাই।
এই শেষ করতে টেনে জয়েন করছে কথা করতে
আপনি আগে ভালো কোনো একটা ইউনিভার্সিটিতে ভালো কোনো একটা ইউনিভার্সিটিতে বুয়েট বলেন, কুয়েট চুয়েট রুয়েট আছে, ঢাকা ইউনিভার্সিটি আছে, নিজের অবস্থানটা পাকাপোক্ত না করা পর্যন্ত আপনার রেস্ট নাই। আপনি যদি রেস্ট নিতে চানও, তারপর আমি বলবো যে আপনি রেস্ট নিয়েন না, আপনি কিছুটা সময় নিতে পারেন অবশ্যই নিজের রিফ্রেশমেন্টের জন্য, যেহেতু আপনি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছেন, আর কিছুদিন পরেই আপনার হচ্ছে পড়াশোনা শুরু করতে হবে, এটার জন্য একটু রেস্টের প্রয়োজন আছে। আপনার যতটুকু সময় লাগে সেটা পাঁচ দিন সাত দিন এর বেশি না, যতটুকু সময় লাগে ততটুকু সময় রেস্ট নিয়ে এর পরবর্তীতে আপনাকে একদম পুরোপুরি রেডি হয়ে আসতে হবে যে ভাই আপনি ইঞ্জিনিয়ারিং এর জন্য খুব ভালো একটা প্রিপারেশন নেবেন এবং এই প্রিপারেশনের মাধ্যমে আপনি আপনার যে ড্রিমটা আছে সেই ড্রিমটা ভালোভাবে ফুলফিল করতে পারবেন। তো যাই হোক, এর পরবর্তীতে হচ্ছে জিমি ভাই কিছু বলবেন?
না, আমি এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে মানে ফিরোজ এন্ড হচ্ছে রণক জাহান অর্পিতা, এরা দুজন কিন্তু হচ্ছে রেগুলার টেন মিনিট স্কুলের তেইশ যে ক্র্যাশ কোর্স এটার স্টুডেন্ট, মাত্র অর্গানিক কেমিস্ট্রি ক্লাস করছে
না, আমি আশিক ভাই, আশিক ভাই প্লিজ।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি এখানে, বেশ আমি আমার একটা বদভ্যাস আছে, আমি আবার কথা বলতে শুরু করলে কমেন্ট দেখার ব্যাপারটা আসলে খুব বেশি একটা আসে না, বাট এখানে দেখতেছি বেশ ভালো ভালো কমেন্ট চলে আসছে।
আমার সাথে।
অর্গানিক শেষ করে ইঞ্জিনিয়ারিং
সেটাই সেটাই,
করতে চলে আসছি ভাইয়া,
করতে চলে আসছে ভাই, আলহামদুলিল্লাহ। এইরকম পোলাপান আমরা চাই যে কোন রকমের শেষ হয়েছে আর কি চলে আসছে পড়তে। ভাই আমাদের পড়া দরকার, পড়াশোনা পড়তে হবে, প্রচুর প্রচুর পড়তে হবে, প্রচুর।
সারাদিন পড়তে হবে, সারাদিন পড়তে হবে। কোথায় আপনি তো ডিমোটিভেটেড করে দিলেন, আপনি যে বললেন
যে ঘুরতে যেতে হবে।
না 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 না, আমি তো বললাম যে ওদের মনে হচ্ছে চিন্তা।
ঘুরতে যেতে হবে, কি কি যে বললেন, আমি তো ভাবছি এটা আপনাকে ভাইরাল করে দিব, কি বললেন টেন এর শিক্ষক। আচ্ছা যাই হোক, অবশ্যই আপনাকে কিছুটা রিল্যাক্স তো করতেই হবে এবং হুট করেই পড়ালেখায় ঝাঁপ দিতে পারবেন না। তো আপনাদের সবার জন্য কিছুটা ব্রিদিং স্পেস, কিছুটা রিল্যাক্সিং টাইম রেখে আমরা আমাদের এই টেন মিনিট স্কুলের ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন কোর্সটা শুরু করতে যাচ্ছি আগামী শনিবার থেকে। আমাদের কোর্সটা শুরু হচ্ছে আগামী শনিবার, শনিবার হচ্ছে সতেরো তারিখ, বাট এই শনিবার পর্যন্ত আমাদের সামনের বেশ কয়েকদিনই আমাদের বেশ কয়েকটা প্রি কোর্স লাইভ ক্লাস আছে, যেখানে তোমরা আমাদের সাথে ক্লাস ইন্টারেক্ট করতে পারবে, কথা বলতে পারবে এবং দেখে নিতে পারবে আসলে আমরা কি সার্ভিসটা তোমাদেরকে দিতে চাইছি, কি পড়াবো, আমাদের কোর্স প্ল্যানটা কি, কয়টা ক্লাস আছে না আছে, সো এই সব কিছু তোমরা জানতে পারবে। এবং এই প্রি কোর্স ক্লাসগুলোর প্রথম ক্লাসটা শুরু হচ্ছে আগামীকাল থেকে। আগামীকাল সেটা হচ্ছে শুক্রবার, আমরা শুরু করব খুব চমৎকার একটা সময়, ঠিক মানে মাগরিবের নামাজের পরপরই বিকাল সাড়ে পাঁচটায়, অ্যাকচুয়ালি মাগরিবের নামাজের পরপর কি সন্ধ্যা সাড়ে পাঁচটা হয়, সন্ধ্যা ওই মানে বিকাল সন্ধ্যা সাড়ে পাঁচটায়, বিকাল সন্ধ্যা সাড়ে পাঁচটায় আমরা হচ্ছে শুরু করবো ইনশাল্লাহ। এবং চেষ্টা করবো তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা ব্যাপী মোটামুটি আপনাদের মানে রাত নয়টায় হয়তো আপনাদের অনেকের খুব গুরুত্বপূর্ণ অনেক কাজ আছে মেবি, আমি জানি না। সো ওই গুরুত্বপূর্ণ কাজ বা বিভিন্ন খেলা দেখা দেখার আগে আমরা চেষ্টা করবো ক্লাসটা সুন্দর করে র্যাপ আপ করতে। এবং আমি দেখতে পাচ্ছি এইচএসসির অনেক মানুষজন আছেন, আহ হ্যাঁ ফিরোজ, তারপরে রৌনক, রৌনক রৌনক জাহান বোধহয় আমাদের তেইশ ক্র্যাশ কোর্সের স্টুডেন্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সো এই আর কি, আগামীকাল বিকাল সাড়ে পাঁচটায় আমরা আসছি এই সমস্ত ভাইয়াদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। হ্যাঁ, এই সমস্ত ভাইয়াদের সাথে ইনশাল্লাহ দেখা হবে ঠিক বিকাল বা সন্ধ্যা সাড়ে পাঁচটায় টেন মিনিট স্কুলের মেইন পেজ থেকে, এবং আমরা একটু পড়ালেখাই করব, ইঞ্জিনিয়ারিং স্টাইলের পড়ালেখা করব আমরা সবাই মিলে, ঠিক আছে? That's also. আজকের মতো আমরা শেষ করছি আমাদের এই লাইভটা চটজলদি, এবং আরেকবার একটু সবার সাথে একসাথে আমরা স্ক্রিনে চলে আসি।
হ্যাঁ
এক্স্যাক্টলি,
এই ডাক্তার সাহেব একটা ছবি তোলেন না আমাদের।
ডাক্তার সাহেব আপনি আসেন, আপনাকে
ডাক্তার সাহেব আপনিও আসেন, আপনিও আসেন, আসেন।
আসেন আসেন, বুয়েটে বায়োলজি চাই, ঠিক আছে, আমি মেডিকেলে ম্যাথ চাই।
হ্যাঁ অবশ্যই বুয়েটে বায়োলজি চাই, মেডিকেলে ম্যাথ চাই, বুয়েটে বায়োলজি চাই।
বুয়েটে বায়োমেডিক্যাল আছে, তুমি না তুমি আরেকটু ভিতরে আসো।
আচ্ছা, অনেকে বলতেছে বায়োমেডিকেলে পড়তে কি বায়োলজি পড়তে হবে কিনা।
না, বায়োমেডিকেলে পড়তে আসলে বায়োলজি পড়তে হবে না। তৌফিক ভাই খুশি হয়েছিল একটু, বাট আসলে মনে হয় না কাজ হবে।
হ্যাঁ, কিন্তু মনটা খারাপ হয়ে গেল, কারণ তৌফিকের হাইট অনেক বেশি, ও দাঁড়াইতে পারতেছে না আর কি, এই জন্য।
এই তুমি একটু বসো, মাথাটা ডাউন করো।
আরেকটু নিচে, আরেকটু নিচে।
হ্যাঁ এই যে, এই যে, এই
জার্মানির সাপোর্টাররা মাশাআল্লাহ বেশ লম্বাই।
হ্যাঁ হ্যাঁ
উল্টা পাল্টা কথা হবে না, ঠিক আছে?
আরে ভাই ভাই
কালকেই নাই, কালকেই নাই,
বেশ লম্বা তো, তুই
ওইসব খেলা
নাই, কালকে নাই,
লম্বা না, তুই লম্বা না।
খেলাধুলা নিয়ে অত টাইম নেই। তাহলে
ঠিক আছে।
ঠিক আছে?
ভাইয়ারা আপুরা আমরা সবার কাছ থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। হ্যাঁ আসি।
কালকে সাড়ে পাঁচটায় কিন্তু সবাইকে চলে আসতে হবে। সাড়ে পাঁচটায় আমরা হচ্ছে ইঞ্জিনিয়ারিং স্টাইলে একটু পড়াশোনা করব, বুঝবো যে আসলে ইঞ্জিনিয়ারিং এ কি হয়, ব্যাপারটা কি, কেমন টাইপের ম্যাথ আসে, কিভাবে আগাইতে হবে এবং কিভাবে আমাদের সাথে এই কোর্সে এনরোল করলে পরে আসলে আমরা অনেক স্মুথলি অ্যাডমিশনে জার্নি।
কেমন টাইপের ম্যাথ আছে, কেমন টাইপের বিক্রিয়া আছে একটু দেখবো আমরা।